নমস্কার, Poniram Das YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। কি জানি তোর মনে পড়ে জালাইলি তুই প্রেম আগুনে, জলে আগুন রাইতে দিনে জ্বলছে বাতাসে। জানি না আমারে কান্দাইলা কি দোষে, কি জানি তোর পড়লো মনে জ্বালাইলি তুই প্রেম আগুনে। কি জানি তোর পড়লো মনে জ্বালাইলি তুই প্রেম আগুনে। জ্বলছে আগুন রাইতে দিনে জ্বলছে বাতাসে, জানি না আমারে কান্দাইলা কোন দোষে, জানি না আমারে কান্দাইলা কোন দোষে। জীবন যৌবন করলাম অর্পণ, আর তো দিবার বাকি নাই। ভাসাইলি অথই জলে এত জল কোথায় রাখি। জীবন যৌবন করলাম অর্পণ, আর তো দিবার নাই বাকি। ভাসাইলি আখির জলে এত জল কোথায় রাখি। সব নিয়ে তুই হইলি বেইমান, এই কিরে তোর গতিমান। সব নিয়ে তুই হইলি বেইমান, এই কিরে তোর গতিমান। হারাইলাম মাল কোনো মান ভালোবেসে, জানি না আমারে কান্দাইলা কোন দোষে, জানি না আমারে কান্দাইলা কোন দোষে। কার কাছে কই মনের কথা যে ব্যথায় আমার বুকে, কেউ আমার দেখতে চাই না কলঙ্কিনী কয় লোকে। কার কাছে কই মনের কথা যে ব্যথায় আমার বুকে, কেউ আমার দেখতে চায় না কলঙ্কিনী কয় লোকে। অন্তর পুরে হইল ক্ষত, এই জ্বালা তো সহে না রে। অন্তর পুইরা হইল ক্ষত, এই জ্বালা তো সহে না তো। লবণিকা ও বিরত পরাণ যাই ভেসে, জানি না আমারে কান্দাইলা কোন দোষে, জানি না আমারে কান্দাইলা কোন দোষে। আর কত পোড়াইবি আমায় মানে না সার সাইনি, আর কত কান্দাই বা মাই চোখে নাই পানি। আর কত পোড়াইবি আমায় মানে না সার সাইনি, আর কত কান্দাইবি আমায় চোখে নাই পানি।
প্রেম করে কয় নতুন সরকার, সুখের জীবন হইল না তা। ও প্রেম করে কয় নতুন সরকার, সুখের জীবন হইল না তার। সূক্ষ্ম প্রেমের নাই রে বিচার পীরিতির দেশে। জানি না আমারে কান্দাইলা কুন্দুসে, জানি না আমারে কান্দাইলা কুন্দুসে। কি জানি তোর পড়লো মনে, জ্বালাইলি তুই প্রেমাগুনে। কি জানি তোর পড়লো মনে, জ্বালাইলি তুই প্রেমাগুনে। জলে আগুন রাইতে দিনে জ্বলছে বাতাসে, জানি না আমারে কান্দাইলা কুন্দুসে, জানি না আমারে কান্দাইলা কুন্দুসে। আমার গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কোনো ভুল ভ্রান্তি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।